আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। আজকের খাবার তো প্রথমে আজকে দুপুরের খাবার ছিল পোলাও, মুরগির মাংস, আলু ভাজি আর মাছের মাথা দিয়ে ডাল। প্রথমে আলু ভাজিটা করে নিয়েছিল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন। লাইক করতে কিন্তু ভুলবেন না। এই যে এখানে ডাল রান্না হচ্ছে। এই তো এখানে গোশ রান্না করা হচ্ছে। এই তো গোশটা দিয়ে দেওয়া হয়েছে, অনেক মজাদার ছিল। এখানে হচ্ছে পোলাও রান্না করা হচ্ছে। আপনারা দুপুরে কি কি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে প্রায় হয়ে গেছে পোলাওটা।
এই যে আমাদের পোলাও রান্নাটা কিন্তু হয়ে গেছে, পুরো সব রান্নাই কমপ্লিট। এই ছিল আমাদের দুপুরের খাবার। সবার কাছে কেমন লেগেছে জানাবেন। তারপরে আমাদের সন্ধ্যার খাবারে ছিল গরম গরম চা আর সাথে বাকরখানি। অনেক মজা লেগেছিল খেতে। সবার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আর আপনারা কমেন্ট করবেন আপনারা সন্ধ্যায় কী খেয়েছেন।